আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন যে গাড়ি থেকে বস্তা মাথায় নেওয়া হচ্ছে, এটা হচ্ছে ফিডের বস্তা এবং খোল, ডাস্ট এবং হচ্ছে আপনার ফিড পুকুরে নেওয়া হচ্ছে। কারণ আমার পুকুরটা যেহেতু অনেক দূরে, সেহেতু প্রত্যেক দিন নেওয়া সম্ভব হয় না। আমরা মাসে দুই থেকে তিনবার আমরা দোকান থেকে ফিডগুলো কিনে নিয়ে এসে গাড়িতে করে নিয়ে এসে তারপরে গাড়ি থেকে আমরা মাথায় করে এগুলো হচ্ছে আমাদের পুকুর পাড় পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কারণ হচ্ছে পুকুরটা একটু দূরে থাকার কারণে আমাদের এই কষ্টটা করতে হয়। মাসে দুই থেকে তিনবার এই কষ্টটা আমাদের করতে হয়। কারণ আমরা একবার যখন ফিডটা কিনে বিশ বস্তা পঁচিশ বস্তা করে ফিড কিনে আমরা পুকুরে স্থানান্তর করি এবং যাতে আমাদের পুরো পনেরো দিনের ফিড সংগ্রহ করা থাকে এবং যাতে আমরা পনেরো দিন পর্যন্ত এই মাছের খাবারটা দিতে পারি। সেভাবে কিন্তু আমরা খাবারগুলো সংগ্রহ করে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে এই খোলগুলো আজকে কেনা হয়েছে। খোলগুলোর চেহারা কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন এবং এবং খুব ভালো মানের খোল এগুলা। সেগুলো কিন্তু পুকুরে আমরা এখন ভিজাবো। এখন ভিজালে দেখা যাচ্ছে পরবর্তী দিন আমরা এটা প্রয়োগ করতে পারবো পুকুরে। সো একভাবে দেখেন বস্তা করে রাখা হচ্ছে ঘরের মধ্যে এবং কিছু আমরা এখানে ভিজিয়ে দিলাম, কারণ যেহেতু পুকুরে খাবার শেষ হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন এক বস্তা খোল, এক বস্তা ডাস্ট আমরা এখানে চারিতে ভিজিয়ে রেখেছি। এটা প্রস্তুত করে রাখার জন্য আমরা তৈরি করছি যাতে পরবর্তী দিন এটা আমরা প্রয়োগ করতে পারি। এভাবে কিন্তু আমরা মূলত আসলে ফিডগুলো নিয়ে এসে তারপরে প্রত্যেক দিনই কিন্তু এভাবে কিন্তু সকাল সকালবেলা এবং বিকালবেলা কিন্তু দেওয়া হয়। সকালবেলা যে লুজ খাবারটা সেটা দেওয়া হয় এবং বিকালবেলা হচ্ছে যে রাসায়নিক যে খাবারগুলো থাকে ফিড, সেগুলো আমরা পুকুরে প্রয়োগ করি। এভাবে আসলে পুকুর চাষটা করা হচ্ছে আমাদের বর্তমানে এখন। যেহেতু পুকুর পুকুরের পরিমাণ অনেক বড়, সেক্ষেত্রে খাবারটা কিন্তু ভালো মতো মেনটেন করতে হয় সকাল এবং বিকালে দুই বেলাই। সো এভাবে কিন্তু খাবার দেওয়া হয় এবং এভাবে পানি দিয়ে হচ্ছে আপনার সুন্দর করে ঢেকে রাখতে হবে। আজকে রাখলে কালকে অবশ্যই এটা আমরা প্রয়োগ করবো পুকুরে। সেভাবে এক একবার আমরা খাবার ভিজালে এটা দুই দিন পর্যন্ত খাবারটা দেওয়া যায় পুকুরে। মাছ চাষ করতে গেলে কিন্তু অবশ্যই খাবারটা নিয়মিতভাবে পরিমিতভাবে আপনাকে দিতে হবে। যদি পরিমিতভাবে খাবার না দেন তাহলে কিন্তু এর সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো মাছ এগুলো আমরা কীভাবে ভিজালাম দেখেন, এটা হচ্ছে আমাদের বস্তা, এটা হচ্ছে বিশ কেজি, পঁচিশ কেজি এবং পঁয়ত্রিশ কেজি যেটা বস্তা থাকে। ডিপেন্ড করে কোন বস্তা আপনি নেবেন এবং কত করে দামের উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি এগুলো। সো খাবার অবশ্যই ভালো হতে হবে, ভালো মানের খাবার হতে হবে, তাহলে কিন্তু মাছ চাষ কিন্তু সম্ভাবনা হবে না। যখন মাছ চাষ করবেন অবশ্যই আপনার ভালো মানের ফিড এবং খোল এবং ডাস্ট আপনারা কিনবেন এবং যেটাই ব্যবহার করেন না কেন অবশ্যই ভালো মানের হতে হবে। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে গম খুদ বলে এটাকে, মানে গমের যে ভাঙা অংশ সেটা এটা ব্যবহার করা হয়। এখানে অনেক কিছুই আছে, মিক্সড আছে। সো এটা হচ্ছে আমরা ওই যে খাবারটা মিশালাম এটার সাথে চার থেকে পাঁচ কেজি করে আমরা এই প্রত্যেকটা খাবারের সাথে আমরা এটা মিক্স করে দিব, যাতে এটা একটা পুষ্টি উপাদান থাকে এবং যেটা মাছকে দ্রুত বড় হয়। সো এটা হচ্ছে খরচ কম, এগুলো হচ্ছে খুব কম কম দামে পাওয়া যায়। ফিডের থেকে অনেক প্রাকৃতিক খাবারের মতো এটা কাজ করে এবং কম দামে এগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে এগুলো আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে এখান থেকে চার থেকে পাঁচ কেজি করে প্রত্যেকটা খাবারের সঙ্গে আমরা হচ্ছে এটা মিক্স করে দিই। তো এভাবে এগুলো খাবারগুলো দেওয়া হয় পুকুরে, আসলে প্রস্তুত করা হয় যেগুলো এই খাবারটা একদম প্রাকৃতিক খাবারভাবে তৈরি করা হয় এবং এভাবেই তারা এভাবে দিলে আসলে মাছটা ভালো খেয়ে বড় হতে থাকে।
সো মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে খাবারটা সঠিক পর্যায়ে নিয়ে আসতে হবে এবং সঠিকভাবে খাবার পরিবেশন করতে হবে, এবং কত কেজি মাছ আপনি করবেন সেটার উপর ডিপেন্ড করে খাবারটা দিতে হবে। প্রতিদিন কত কেজি করে খাবার দিতে হবে এটা কিন্তু একটা পরিমাপ আছে। সো এফসিআরটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। ফিডের ফিডের এফসিআর যদি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু মাছ চাষে লাভবান করতে হতে পারবেন না। সো অবশ্যই আপনাকে এফসিআরটা মেনটেন করতে হবে এবং মানে কত কেজি খাবার খেয়ে আপনার কত কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন এটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।